Hello guys, welcome back to my channel mekuheliofficial. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমরা একটা ইনভাইট বাড়িতে এসেছি, মানে আমার কাকিমারই বাড়িতে এসেছি। তো কাকিমার আজকে বিবাহবার্ষিকী পালন করবে, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব একটু। তো চলো কতটা কি দেখাতে পারি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর এটা এই যে কাকিমাদের ঘর, এই যে দেখো। চলো কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি অবশ্যই চেষ্টা করব শেয়ার করার। চলো দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি। চলো।
মনু এমনি কাপিয়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আবার কাপ প্লেট বের করতে হবে নাকি?
আর সেই হ্যাঁ বার করে নি ওই তখন
কি সুন্দর ফুলগুলো। হ্যাঁ,
কাল থেকে ফোন ঘেটে ঘেটে ফোন ঘেটে ঘেটে সুইচ অফ করে ফেলেছে এই মেয়ে।
আমাদের এখানে জল খাবার রেডি হয়ে গেছে। আমরা এই যে জল খাবার খাবো, লুচি ঘুগনি। এই যে এখানে রান্না বান্না হচ্ছে এখানটায়।
এখানে রান্না হচ্ছে,
এইটা দিদা, এই যে কাকিমা, যার বিবাহ বার্ষিকীতে এসেছি তার মা এটা। এই যে ভালোই ফুলছে।
এটা আমার নাতি,
হ্যাঁ
আমি দিদা। আমি এখনো সাজুগুজু করি না,
হ্যাঁ, একটু পরে করবে।
হ্যাঁ একটু পরে করব।
আর এইদিকে এদিকে মাছ আটা হচ্ছে তাই তো?
এদিকে ওইটা আর একটা দাদা
হ্যাঁ, এখানে এই যে সব।
মাছের ঝাল করছে, দেখাও না গো তোমার মাছের ঝালটা।
হ্যাঁ দেখি।
রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে বাহ, কালারটাও তো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ হেবি সুন্দর, দাদাটা খুব ভালো রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যদি কারো লাগে কমেন্ট করবে, দাদা চলে যাবে।
হ্যাঁ
দাদু দেখো জামাইবাবু দেখো
জলের দামটা কি সামনে অনেক লোকের নজর করছে নিয়ে
কাকা বসো।
ভালো তো, এই তো একা একা
হ্যাঁ তুমি তো আসবে, এমনি আয় না।
দিয়ে দিই কাকাকে, দিয়ে দিই তো বড়। আরে ফোনগুলো কোথায় হলো তোদের?
হয়েছে,
হ্যাঁ আমার ছেলেটা কোথায় একবার দেখে এসছি।
কি বাবু একটু জল খাও।
দেখে আস,
কে?
দেয়া হয়ে গেছে।
জল ফেলে দিয়েছে। এদিকে এসো, এদিকে এদিকে। ও মনু ছবি তুলো নি।
ছবি তুলবো নি? হাই সেজেছে, ছবি তুলবো নি?
ভিডিও করো। তোর পাশে হ্যাঁ দে। আরে পালিয়ে আরে বর যাত্রী কই? এবার বলতে বল না, এই যে আমরা আছি।
জনের একসাথে এবার তুলো তুলো।
ওই ভাই এই যে
সোনা সেই দিকে যাও সোনা।
তিনবার ওইটা হচ্ছে যে বড় ফিতে
কি কিরম করে করবো?
ফোনটা সরা তুই।
এটির ওপর অটি কলিয়ে।
হ্যাঁ এই তো হচ্ছে।
হ্যাঁ
ব্যাস হয়েছে।
না, আরেকবার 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 আরেকবার, হ্যাঁ আরেকবার। রিকোয়েস্টের জিনিস রাখতেই হবে না। আর ভিতর দিক
ভিডিওটা করো পুরো সব।
এসব করতে নেই, ঝগড়া হবে না।
আরেকবার
আর একবার।
তিনবার না,
এই ষাট
মালাগুলো বড্ড বড় হয়ে গেছে।
না না ঠিক আছে,
ঠিক আছে, এবার সিঁদুর দান।
হয়েছে, আর কি করতে হবে?
একটা ছবি ছবি তুলে আগে ছবি
একটা স্টিল ফটো হবে তো,
হায় হায়, সত্যি
ওই ভাই ছবি তুল। ফটোটা পরে তুলবে, পরে তুলবে, পরে তো সিঁদুর সিঁদুরটা পরে
পাশাপাশি দাঁড়াও।
এই আমার
দিকে তোমার ফোন
এই কি বলবো, ফটো তোলার দায়িত্ব তো আমার।
ভালো করে তুল। এই টেবিল সরা।
আর কি বলতে হবে ভাই?
এই
বলো জোরে
বলে কি বলতে হবে?
এই দেখতে পাইনি।
বলো, শুনতে পাইনি।
হাই হাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও, মাথায় হাত দাও, আশীর্বাদ করো।
হয়েছে, কি বলবো বলো, কি বলবো?
কি বলবে আশীর্বাদ?
আসছে মাসে ছোট অজয়।
ওইটা বাদ দিয়ে
ব্যাস ব্যাস ব্যাস, চলো যাও, অন্য
ব্যাস না, হয়ে গেছে বাবা।
ফটো তুলবে।
নাও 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 নাও।
সেদিকে সেদিকে পাঠাতে হবে তো, তবে তো উঠবে ক্যামেরায়।
এই বল তোরা বল, উইশ কর, উইশ কর।
রেডি?
দাঁড়াও দাঁড়াও,
এবার কি বলবো বল?
Happy marriage anniversary, happy marriage anniversary.
কি বলবে বলো?
এই চালু করে গান বাজা।
এই আরেকটা কই ওদিকে,
Happy tenth year marriage
না গান বাজাচ্ছি।
আই তাহলে কে কে রাখবে?
anniversary to.
আরেকটা কই?
এ পুচকো,
হ্যাঁ, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি।
ব্যাস ব্যাস ব্যাস, আর নয়।
দাঁড়া বাবা, কে কে
এর মাঝখানে স্টিল গুলো উঠেছে
হাই দেখ দেখ
হেভি উঠেছে,
বাবা, হেভি উঠেছে, বিরাট উঠেছে।
ওই ভাই ভালো করে তুল। হ্যাঁ কেকটা কোথায় গেল? ওই ভাই
পুরো সিমলাতে যেন।
এ ফাটাও ফাটাও, সেল সেল ফাটাও, সেল ফাটাও,
হচ্ছে না, ঠিক আছে ঠিক আছে।
ফাটাও।
ভালো করে।
ওই তো,
আরে কেক ফেলেও কেউ বুঝতে পারবে না,
ওরে বাবা রে,
এ রোটেট করাও, রোটেট করাও।
না ফাটা ফাটা বাবা আমার
এটা সেল কি এটা এ কি বলে
ও একবার দেখি ফাটছে না না,
উল্টো দিকে হচ্ছে মনে হচ্ছে।
আমি জানি
রোটের তো এদিকেই দেখাচ্ছে।
এটা party পপার।
এটা পরেও তো ফাটাবে।
এদিকে দেখো, এদিকে।
টেপ আছে, একটা টেপ আছে।
One zero I one zero.
এদিকেই দেওয়া আছে, না কাটতে হবে।
তারপর কি বলো?
ভাই মেন জিনিসটা পাইনি এইটা।
ওয়ান জিরো ওয়ান জিরো কি হয়?
এ হওয়া দরকার ছিল।
ওরে বাবা রে, হচ্ছে
হ্যাঁ এইগুলোই তো মজার উঠবে। হ্যাঁ কেন ভালো লাগছে না? আমি আবার তুলবো। সেলফি। ও মামা তুলেছো?
অবশ্যই।
মালাটা ভালো করে তুল। হয়েছে?
জুলাই।
আমি বললি কেন?
সোনা কি করছে? কি করছে সোনা? সোনা খেলছে। সোনার হাতে আর ব্যথা লাগেনি তো? আমার ছেলের হাতে ইঞ্জেকশন দিয়েছে তো খুবই হাত ব্যথা হয়ে আছে, হাত একটুকু নাড়তে পারছে না। সোনা আর হাত ব্যথা হয় নাই?
কি কাপড় পরে আছিস? কাপড়।
খেল খেল,
হাইদে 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 হাইদে,
আস্তে আস্তে আস্তে,
দাঁড়া
ঠেলিস নি, পড়ে যা।
দাঁড়া না।
বস বস বস, তোজো দাদা ভালো করে নিয়ে যাবে, বস তুই।
পা তুলে নে, পা তুলে নে, পা তুলে নে।
সোনা পাতা তুল, পা না তুললে লেগে যাবে না। ও এটা ভালো মজার না, এটা তোজো, এটা ভালো মজার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নিয়ে যাই। ওই প্রীতম তোকে ডাকছে, প্রীতম বলে
হ্যাঁ হ্যাঁ, রেখে দিয়েছি, ডিকির ভিতরে ঢুকিয়ে দিয়েছি।
মার খেয়াবি আবার শুধু মুধু মার।
তোমরা তো দেখতেই পেলে আমরা কতটা আনন্দ মজা করলাম।
কেন?
তো যাই হোক, অনেক দিন পরে সবার সাথে দেখা, খুব আনন্দ করলাম। তারপরে একদম পরের দিন তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করছি, দেখো।
হ্যালো গাইস, দেখো এখানে কত লোক, আর আমরা সবাই মিলে এবার কি খাবো?
ফুচকা।
হ্যাঁ চলো আমরা সবাই মিলে ফুচকা খাই। আর আমরা এই যে বাপের বাড়ি, আমি বাপের বাড়ি এসেছি, আর এই যে দেখো সব ফুচকা পাচকারা আমার টিম, তাই তো?
হ্যাঁ,
বল সবাইকে কি বলতে হবে, বল দিদির চ্যানেলটা সবাই
সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে।
লাইক।
আর হবে যা
কত করে হয়েছে? কটা করে হয়েছে দিয়ে
না দুটো করবে।
আজকে মা পিঠে বানাবে আর কি, তো সেই জন্য আজকে আর ফুচকা খাবো না, পিঠা পিঠে খাবো। ফুচকা খেলে আর পিঠে খেলে একদমই দেখতে হবে না। তো মা পিঠে বানাবে, কি কি পিঠে বানাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই পুচকে পাচকাটাই মানে আমি এলে পুচকে পাচকারদের সাথেই থাকি আর কি। এই ওরাও একটু ভিডিও করতে ভালোবাসে, আমিও একটু এসবকে ভালোবাসি, তো ওই জন্যই আর কি। তো দেখি কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। সবাই মিলে এখন ফুচকা খাচ্ছে, তো চলো। এই যে এটা বাঁধাকপি, বাঁধাকপি, আর এইটা ডাল, আর এইদিকে হচ্ছে নারকেলের পিঠে। এই যে আমরা অলরেডি কটা বুঝিয়ে ফেলেছি, এখনও হচ্ছে। আর এইদিকে এই যে ভাপানা হয়নি এখনও, জল ফুটছে, এবার করা হবে। দেখো গাইজ, আমার পিঠে বানানা হয়ে গেছে। ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়েই দিই কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিবে, জানাবে এই ডিজাইনটা। সোনা কেমন হয়েছে রে এই ডিজাইনটা?
ভালো ভালো, হ্যাঁ কান কালা সুন্দর,
হ্যাঁ ভালো হয়েছে, ভালো ভালো।
ভালো ভালো।
তুমি লিখে নাও তাড়াতাড়ি।
লিখে নাও, লিখে নাও, লিখে নাও, লিখে নাও। মা এগুলো এবার তাহলে চাপিয়ে দাও না, এগুলো আবার সব বস করে দাও, তুলে দাও।
আমি বলতেছি যে একটা মনে কথা একটা মনে এসেছে, বলি যে কে কে পড়তে কে কে পড়তে ইচ্ছে করো তাড়াতাড়ি চলে এসো,
হুম, প্রত্যেক আরও ইচ্ছা করেন, বল কে কে পিঠে খাবে তাড়াতাড়ি চলে আসো,
কে কে পিঠে খাবে চলে এসো তাড়াতাড়ি,
তাড়াতাড়ি। আর একটা বলতে শোনো, তুই কি বলিস ভিডিওটা?
ভাইরাল করো,
আর কি বলো? লাইক
লাইক কমেন্ট
আর
আর একটা লাইক কমেন্ট শেয়ার।
হ্যাঁ, আর ছেলে কেমন অ্যাক্টিং করে করে বলছে দেখছো। চলো পিঠে আরে করে নিই আরো, তারপরে আবার দেখা হবে।
কৃষ্ণাঙ্গ।
তিন দিনের মিলিয়ে ব্লগ আমি একদিন দিচ্ছি আর কি। তো দেখো এটা আমার বান্ধবী, আমাদের গ্রামেরই গঙ্গা মেলা হচ্ছে, সেই জন্য গ্রাম প্রত্যেক বছরই ব্যাংক party বাজনা করে ঘোরানো হয় আর কি। গ্রামে ব্যাংক party বাজনা করে সবাই যায়, খুব আনন্দ মজা করে। তো আমি আগের বছর গিয়েছিলাম, এই বছর আর যাওয়া হয়নি। তো দেখো এই যে সবাই বেরিয়েছে, এটা আমার বান্ধবী বলছিল চনা চনা, তো আমি যাইনি।
গান হয়ে গেল, তুমি যাবে নি?
না যাবো না। আচ্ছা মাথা সে পুরো হাই কর দাও, হাই কর দাও, হাই কর দাও। ও কাকি যাবনি, ভাল লাগে না শরীর, শরীর ভাল লাগেনি না, না গো ভালো লাগে না আমার, যেতে একটুকু ইচ্ছা করে না।
তোমাদেরকে তো বললাম যে আমাদের গঙ্গা মেলাটা খুব বড় করে হয়। তো দেখো এটা প্রথম দিন, সবাই কত আনন্দ করছে, তাহলে ভাবো যে মেলাটা পুরোটাই তারা কতটা আনন্দ করবে। আর আমার এইদিকে দেখো বান্ধবীটা খালি বলেই যাচ্ছে চ না চ না, আমি একা হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ কত সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছে, দেখো এই যে। আর এইদিকে আমাদের পাড়ারও সবাই গেছে, তারাও বলছে যে চ, কেন যাসনি যাসনি চ না। আর এটা দেখো আমার শ্যানোমা, সবাই অনেক আনন্দ মজা করছে। তো তোমরা তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, তোমাদের কমেন্টের আশায় আমি থাকি। দেখো সবাই যে এটাও কাকিমা হয় আমার, সবাই বলছে তোমাদের কমেন্টটার আশায় থাকি। তো এই যে দেখো ব্যাংক party বাজনা করে যাচ্ছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো ফিরে আসছি নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।